Hello everyone, good morning সকলকে। আমি শুভদীপ আর আরও একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এখন কমেন্ট বক্স খুললেই সব স্টুডেন্টদের একটাই কোশ্চেন, দাদা 29শে ডিসেম্বর কি পরীক্ষা হচ্ছে বা কলকাতা প্রিলিমস পরীক্ষা কবে হবে? দেখো, একটা কথাই বলি, আজ থেকে কয়েক মাস আগে মোটামুটি একটা পেপার কাটিং ভাইরাল হয়েছিল যে ডিসেম্বরেই কি কলকাতা পুলিশ পরীক্ষা হচ্ছে, বা একটা ডেটও ভাইরাল হয়েছিল 29শে ডিসেম্বর আমাদের কলকাতা প্রিলিমস হওয়ার একটা খুব সম্ভাবনা আছে। এবার একটা কথা বলি, আর 29শে ডিসেম্বর পরীক্ষা হবে না তার মেনলি অনেক কারণ আছে। এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকেই বলছি, মানে ওই 29 তারিখে পরীক্ষা হবে না অনেক কারণ আছে, তার মধ্যে মেজর যে দুটো মানে কারণ আমার মনে হয়েছে সেই দুটোই শেয়ার করবো তোমাদের সাথে। দেখো, একটা পরীক্ষা হতে গেলে মোটামুটি অনেক স্কুলে কন্ডাক্ট করাতে হয়, আর সেই সব স্কুলগুলোতে পরীক্ষা যেই দিন হবে তার সর্বনিম্ন এক মাস আগে নোটিশ পাঠাতে হয়। সেই সব মানে স্কুলগুলোতে এখনও নোটিশ যায়নি, আর যদি নোটিশ চলে যেতে থাকতো তাহলে মোটামুটি অনেক স্যারদের থেকেই তোমরা জানতে পারতে, বা অনেক দাদারা এই সব স্কুলের সঙ্গে যোগাযোগ আছে তারা থেকেই জানতে পারতে, তারা মানে আপডেট দিয়ে দিত। কিন্তু এখনও কোনো স্কুলে মানে নোটিশ যায়নি, তাই 29 তারিখে পরীক্ষা হবে না, এই একটা মেজর কারণ। আর এছাড়া তো মানে অফিসিয়ালি তো কোনো খবরই নেই। আর 2 নম্বর পয়েন্ট, এখন তোমরা তো সকলেই জানো একটা ওবিসি কেস চলছে এখন, আর আমাদের রাজ্য সরকার বলে দিয়েছে যে যতদিন না ওবিসি কেস মিটছে ততদিন কোনো পরীক্ষাই মানে কন্ডাক্ট করানো হবে না। এবার দেখা যাক কবে পরীক্ষা করানো হয়। আর সামনে 9 ডিসেম্বর একটা ওবিসি কেসের হিয়ারিং আছে, আশা করা যায় যে ওই দিন হয়তো ওবিসি কেস মিটে যাবে আর তারপর দ্রুত পরীক্ষা হবে। এবার তাহলে এখন কোশ্চেন যে 29 তারিখে পরীক্ষা হচ্ছে না, তাহলে পরীক্ষাটা কবে হচ্ছে? আসলে আমাদের 9 ডিসেম্বর ওই যে হিয়ারিং হলে তারপরেই বোঝা যাবে যে পরীক্ষা কবে হতে পারে। আর মোটামুটি ধরে চলো যে জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে পরীক্ষা হওয়ার খুব সম্ভাবনা আছে। এবার অনেকে যারা অনেকদিন ধরে পড়াশোনা করছো তারা অনেকেই হতাশাগ্রস্ত হয়ে পড়ছো যে দাদা পরীক্ষা কবে হবে, পরীক্ষা কি আদৌ হবে, এই যে ওবিসি কেস আজ হিয়ারিং দিচ্ছে, কাল হিয়ারিং ডেট দিচ্ছে, আদৌ কি ওবিসি কেস মিটবে, আর ওবিসি কেস মিটলেও কি মানে স্বচ্ছভাবে পরীক্ষা হবে, এইরকম নানারকমভাবে দুশ্চিন্তা থাকে, ডিপ্রেশনে পড়ে যাচ্ছে এইসব ভেবে ভেবে। তাদেরকে বলি বস, সময় মানে এই ফিল্ডে এমন, এখানে সময় লাগবে, তোমাকে এখানে ধৈর্য রাখতে হবে। যদিও এই ধৈর্য রাখাটা খুব কঠিন, অতটাও সহজ না, তাও কিছু করার নেই, আমাদের এখানে ধৈর্য রাখতে হবে। কারণ তুমি দেখোই না যে আমাদের লাস্ট WB পরীক্ষা হয়েছে সেই 2020 সালে ফর্ম ফিল আপ হয়েছিল, আর সেটা 23-এ মানে পূরণ হয়েছে। প্রায় 4 বছর লেগেছে মানে ওটাকে কমপ্লিট করাতে, 20, 21, 22, 23, প্রায় 4 বছর লেগেছে ওটাকে কমপ্লিট করাতে। আর এখন আবার 25 হয়ে গেলো, এই মাত্র আর কয়েকদিন আছে 24-এর, আবার 25 হয়ে গেল। এখনও তো মানে সেই WBর ফর্ম ফিল আপ হয়েছে, পরীক্ষা হলো না।
তাহলে আর কবে হবে পরীক্ষা? এই সময়টাতে যারা সব থেকে ভেঙে পড়ছে তারা হলো একটু আমাদের থেকে যারা সিনিয়র আছে, যাদের একটু বয়স হয়ে গেছে। এই যারা ধরো না, এখন তো মোটামুটি সবাই এইচএস বা গ্র্যাজুয়েশান দিয়েই এই চাকরি লাইনে চলে আসছে। কিন্তু এই যে গত 2-3 বছর আগে বা করোনার আগে মানুষ এইচএস দিয়েই এই ফিল্ডে চলে আসতো না, কারণ তখন মানুষ এইচএস করতো, এইচএস করে গ্র্যাজুয়েশান করতো আর তারপরেই এই ফিল্ডে আসতো। কারণ মানুষ তখন এত কিছুই জানতো না বা এত কিছু সোর্স অ্যাভেলেবেল ছিল না পড়াশোনার জন্য। তাই তখন মানুষ ধরো 20 বছরে গ্র্যাজুয়েশান করছে, গ্র্যাজুয়েশান করে তারপরে আসছে, এসে আবার পরীক্ষা দিচ্ছে। এই ধরো যারা যারা 19 বা 20-র দিকে গ্র্যাজুয়েশান করেছো তারা ওই 20 সালে ফর্ম ফিল আপ করেছিলে, 20 পরীক্ষাটা মানে কমপ্লিট করাতে করাতে 23 হয়ে গেছে। আর ধরো কোনো কারণে মেরিট লিস্ট বা মেন্স থেকে বাদ চলে গেছো, আর তারপরে আরও 2 বছর অতিক্রান্ত হয়ে গেছে কিন্তু এখনও এক্সাম হয়নি, আর এখন তাদের বয়সটা দাঁড়িয়েছে 26 বা 27 বছর। তাহলে তারা সাধারণতই ভেঙে পড়বে, একটা ডিপ্রেশন কাজ করবে। কিন্তু এই মুহূর্তে মানে তাদের এই ভেঙে পড়লে চলবে না, তাদের ধৈর্য রাখতে হবে, পড়াশোনা করে যেতে হবে, কারণ এছাড়া না তাদের আর কোনো উপায় নেই। কিন্তু এখনকার সময়টা একটু অন্যরকম হয়ে গেছে। এখন অনলাইনে সব কিছু অ্যাভেলেবেল হয়ে গেছে, পড়াশোনার কন্টেন্ট সব অনলাইনে অ্যাভেলেবেল, ইউটিউবে ফ্রিতে পাওয়া যাচ্ছে, আর মোটামুটি খবর দবরও মোটামুটি সবাই সব কিছু খুব সহজে জানতে পেরে যাচ্ছে। ফলে মানুষ এখন কী করছে, এইচএস দিয়েই এইসব লাইনে চলে আসছে। ফলে যারা নতুন অ্যাসপিরেন্ট আছে তাদের জন্য এই প্রবলেমটা হবে না, কিন্তু যাদের একটু বয়স হয়ে গেছে, সিনিয়র দাদা দিদিদের, তাদের জন্য খুব সমস্যা হয়ে যাবে। কারণ তারা এই 26 সাল থেকে 27 বছর হয়ে গেছে, তাদের মাত্র একটা মাত্রই WBP exam দিতে পেরেছে। আর তারা হয়তো যাওয়ার স্বপ্ন আছে ডাব্লিউবিতে, কিন্তু তারা এর বেশি এক্সাম দিতে পারেনি, কোনো কারণে বাদ চলে গেছে বা মাঠে বাদ চলে গেছে। কিন্তু তারা এই মুহূর্তে সবথেকে বেশি ভেঙে পড়ছে। তাই তোমরা ভেঙে পড়ো না, তোমরা একটু সময় রাখো, ধৈর্য রাখো। জানি একটু পরীক্ষা লেট করছে ওবিসি বাহানা দিয়ে, যদিও ওবিসিটা কোনো মানে বাহানা এছাড়া কিছুই নয়, মোটামুটি আমরা সকলেই জানি। কারণ পিএসসি তো সকল এক্সাম মানে কন্ডাক্ট করাচ্ছে, পিএসসি ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, সমস্ত পরীক্ষা নিচ্ছে, বা ডাব্লিউসিএস বলো, কিন্তু আমাদের শুধু পুলিশের পরীক্ষাটাই আটকে রয়েছে। এখানে আমার সঙ্গে একটা ইমোশনাল খেলা হচ্ছে, এছাড়া কিছু না। কিন্তু তাও কিছু করা যাবে না, আমাদের এখানে চুপচাপ মেনে নিতে হবে। আর দেখা যাক পরীক্ষা কবে মানে করায়, আর সেইভাবে আমাদের মানে প্রস্তুতি নিতে হবে। আর যারা তারপরে একদম ভেঙে পড়ছো তারা বলবো এই সময়টা একটু মানে পড়াশোনা করো, আর সাথে সাথে যখন খুব ভেঙে পড়ছো একটু ভগবানের আরাধনা করো বা কোনো একটা ফাঁকা জায়গায় চলে যাও, সেখানে গিয়ে কিছু সময় মানে একা নিজে কাটাও, আবার বাড়ি ফিরে এসো, বাড়ি ফিরে এসে পড়াশোনা করো। এছাড়া কোনো উপায় নেই। দেখা যাক, মানে 9 ডিসেম্বর একটা ওবিসি কেসের হিয়ারিং আছে, আশা করা যায় যে ওই দিন হয়তো হয়ে যেতে পারে। আর তারপর খুব শীঘ্রই একটা ভালো খবর আমরা মানে পেতে চলেছি। এই ভেবে ভেবে মানে স্টুডেন্টরা নানারকম ডিপ্রেশনে পড়ে যাচ্ছে, হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, পড়াশোনা থেকে দূরে সরে যাচ্ছে। কিছু করার নেই বস, এখানে তোমাকে ধৈর্য রাখতে হবে। এই ফিল্ডে এমন ফিল্ড, এখানে খুব সহজে সফলতা আসে না। পড়াশোনা করে যাও ওই সময়টা, যাদের পড়াশোনা কমপ্লিট হয় তারা রিভিশান দাও, আর যাদের এখনও হয়নি তারা প্রথম থেকে আবার শুরু করো। তা নাহলে কিছু করার নেই, কারণ এই সময়টাতে তোমাকে মানে বসে থাকতে হবে। তুমি পিআরবির ঊর্ধ্বে গিয়ে কিছু করতে পারবে না, বা আমাদের সরকার যদি না চায় পরীক্ষা নিতে, তার বিপক্ষে মানে তুমি কিছু করতে পারবে না। তাই দেখা যাক যে কবে পরীক্ষা নেয়, আর সেই ধৈর্য নিয়ে আমাদের বসে থাকতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে যে ভালো জিনিস হতে গেলে সময় লাগে, মানে এই সব মানে বলে আমাদের মনকে বুঝিয়ে রাখতে হবে, তা নাহলে আর কোনো উপায় নেই। আর তাও যারা যারা একদম ভেঙে পড়ছো, ডিপ্রেশনে পড়ে যাচ্ছ, বা পড়তে মন বসছে না, বা পড়তে বসলেও মানে পড়তে পারছো না, তাদের জন্য আমি কয়েকটা পয়েন্ট বলছি, এই পয়েন্টগুলো একটু ভেবে দেখো, অবশ্যই তোমাদের হেল্প আসবে। চলো আজকের পয়েন্টগুলো মানে শুরু করা যাক। প্রথম পয়েন্ট, তোমরা মোটামুটি সকলেই জানো যে ইসরো একটা আমাদের ভারতের সবচেয়ে বড় বৈজ্ঞানিক সংস্থা আর একটা সফল সংস্থা। আর এই সাফল্যের পিছনে সবচেয়ে বড় মানে কারণ কি হলো জানো? সেটা হলো ধৈর্যের। ইসরো কারণ 2019 সালে যখন চন্দ্রযান 2 পাঠিয়েছিল তখন কোনো কারণে সেটা অসফল হয়ে গেছিলো। ফলে ইসরো যদি চাইতো যে আবার তার পরের বছর চন্দ্রযান 3 করে আবার চাঁদে পাঠিয়ে দিত, তাহলে কি সফলতা আসতো? অবশ্যই কখনো সফলতা আসতো না। তার জন্য ইসরোকে অনেক বছর সময় দিতে হয়েছে, আর সেটা লেগে গেছে মিনিমাম 4 বছর। তারপর 2023 সালে যখন আবার চন্দ্রযান 3 করে চাঁদে পাঠানো হলো, তবেই সফলতা এসেছে, তা নাহলে কখনোই আসতো না। তাই কোনো কিছু ভালো করতে গেলে তোমাকে সময় দিতে হবে, ধৈর্য রাখতে হবে। কারণ ওই যে 4 বছর ইসরো দেখেছে মানে কোনগুলো তার ফল্ট হয়েছে বা কোন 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 কারণে মানে ওই চন্দ্রযান 2টা সফল হতে পারেনি, সেই সব পয়েন্টের ওপর সে কাজ করে গেছে। তাই আমাদেরকেও সেই রকমভাবে কাজ করে যেতে হবে। হয়তো পরীক্ষা এখন নিচ্ছে না, কিন্তু তাও আমাদের যেসব কিছু কিছু মানুষের মানে দুর্বল পয়েন্ট তো থাকবেই, সেই সব পয়েন্টগুলোকে আইডেন্টিফাই করে তার উপর এখন থেকেই কাজ করতে হবে, যাতে পরীক্ষা নিলেই আমরা সেখানে সেই দুর্বলগুলোকে স্ট্রংভাবে রিপ্রেজেন্ট করতে পারি। আর 2 নম্বর পয়েন্ট, তোমরা তো মোটামুটি দশরথ মাঝিকে সকলেই চেনো। দশরথ মাঝি একটা অত্যন্ত গ্রামে মানে থাকতো। তার স্ত্রীর কোনো একটা শারীরিক অসুস্থতার কারণে সে গ্রাম থেকে যখন শহরে নিয়ে যাবে, এবার সেই গ্রাম থেকে পেরিয়ে তাকে শহরে যেতে গেলে একটা পাহাড় ডিঙিয়ে যেতে হতো। ফলে পাহাড়ে উঠে যেতে যেতে তার স্ত্রী মারা যায়। ফলে সেই দশরথ মাঝি নিজেকে সেইভাবে প্রস্তুত করেছে যে যতই যা হয়ে যাক না কেন আমি এই পাহাড় কেটে একটা রাস্তা তৈরি করব, গ্রামের মানুষদের কাছে শহরে যাওয়ার জন্য একটা সহজ রাস্তা তৈরি করব। তার জন্য সারা জীবন লেগে যাবে। তিনি ধৈর্য ধরে সে একটা ছেনি হাতুড়ি নিয়ে পাহাড় কেটে কেটে একটা রাস্তা তৈরি করেছিল। সেই পাহাড় কেটে লোক তাকে অনেকে পাগল বলতো, অনেক কিছুই বলতো, কিন্তু সে তাও ধৈর্য হারায়নি, ধৈর্য রেখেছে, ফলে তিনি গিয়ে সফল হয়েছে। আর 3, তোমরা তো মোটামুটি উসেন বোল্টকে সকলকেই চেনো, জামাইকাতে বাড়ি, একজন দৌড়বিদ। আর এই উসেন বোল্ট 100 মিটার দৌড় অলিম্পিকে দৌড়াতে মাত্র 9 সেকেন্ড সময় নিয়েছিল। আর এই অলিম্পিকে একটা সফল নাম হচ্ছে উসেন বোল্ট। তবে এই উসেন বোল্ট ওই 9 সেকেন্ড দৌড়ানোর জন্য তাকে 4 বছর পরিশ্রম করতে হয়েছে। মোটামুটি তোমরা সকলেই জানো অলিম্পিক হতে 4 বছর পর পর হয়। আর এই অলিম্পিকে তাকে সফলতা আনতে ওই 9 সেকেন্ডে তাকে 4 বছর অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে, তারপরে গিয়ে ওই 9 সেকেন্ডে সে তার সফলতা পেয়েছে। তাই আমাদেরকেও এত সহজে হার মানলে চলবে না, আমাদের ধৈর্য রাখতে হবে। আর এটা একটা লেন্দি প্রসেস, এখানে সময় লাগবে, এটা আমাদের মেনে নিতে হবে। আর সেই মতো আমাদের পড়াশোনা করতে হবে। আর আমাদের মাইন্ডটাকেও সেইভাবে মানে একটা ইয়ে রাখতে হবে যে এটা মানে খুব তাড়াতাড়ি আসবে না, সময় লাগবে, সেই মতো আমাদের পড়াশোনা করে যেতে হবে। তাই যারা যারা একদম ভেঙে পড়ছো বা একদম হতাশাগ্রস্ত হয়ে পড়ছো, তাদের জন্য সবচেয়ে বেস্ট উপায় হলো আমাদের এই মাইন্ডটাকে সর্বদা ব্যস্ত রাখা। সেটা পড়াশোনায় হোক বা অন্য বাড়ির নানা রকম কাজে, মোটামুটি একে ব্যস্ত রাখতে হবে। একে এই নানারকম চিন্তা ভাবনা করতে দিলে হবে না যে পরীক্ষা কবে হবে বা কিছু। এইরকম যত চিন্তা করবে ততই তুমি আরও পিছিয়ে পড়বে, ততই ডিপ্রেশনে চলে যাবে। তার চেয়ে বরং ভালো ওই সময়টাতে আমাদের পড়াশোনা করে যেতে হবে।